বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেতমাকাল, অরিজিনাল শ্বেতমাকাল সম্পর্কে আলোচনা করব। এই অরিজিনাল শ্বেতমাকাল গাছ দিয়ে কি হয় আর আমাদের কাছে কি কি গাছ পাওয়া যায় সে বিষয়ে আজকের আলোচনা। এই শ্বেতমাকাল গাছ যদি আপনি জাদু বান টোনা, ব্যবসা বাণিজ্য, শত্রু শত্রুতা থেকে মুক্তি হতে চান বা পেতে চান, তাহলে পূর্ণ অমাবস্যা অথবা যে কোনো গ্রহণকালে পূর্ব দিকের শিকড় নিঃশেষ বন্ধ করে উঠাইয়ে আপনার শরীরের সাথে যে কোনো জায়গায় যদি আপনি রাখেন, তাহলে আপনার শত্রুতা থেকে মুক্তি পাবেন, শত্রুর শত্রুতা বন্ধ হবে, জাদু বন্টনা আপনাকে করতে পারবে না, কেউ করতে সক্ষম হবে না, এবং যে কাজে যাবেন সে কাজে জয়ী হবেন। এই শ্বেতমাকাল গাছ একটি গুরুত্বপূর্ণ গাছ, ভেষজ উদ্ভিদের মধ্যে অন্যতম একটি গাছ শ্বেতমাকাল। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধি গাছ আছে। শ্বেতমাকাল, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাহু চান্ডাল, তুরুক চান্ডাল, জাতি ফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, কুমারীলতা, স্থলপদ্ম, রক্তসীতা, শ্বেতপলাশ, লাল পলাশ, গুয়ে বাবলা সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ, লতা পাতা, যে কোনো গ্রহণকালের শিকড় আমাদের কাছে পাওয়া যায়। আমরা সঠিক সময় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকি। এছাড়া যে কোনো বিষয়, বশীকরণের বিষয় আমরা গাছের মাধ্যমে তদবির করে থাকি। হারানো প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে কঠিন গোলযোগ, এমনকি বিচ্ছেদ হয়ে গেছে, সে বিষয়ে আমরা কাজ করে থাকি। Mobile number 01991166055। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের মাঝে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।